নবী বললেন ওয়াজাবাত ওয়াজাবাত ওয়াজাবাত। এবার সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, দুইজন মানুষ গেল, দুজনের ক্ষেত্রে আপনি ওয়াজাবাত বললেন, কারণ কি? কয় দুনিয়ার মানুষ, যে মানুষটা মরার পরেও দুনিয়ার মানুষ বলে সেই লোকটা খারাপ, আল্লাহ তার জন্য জাহান্নাম অবধারিত করে। আর দুনিয়ার মানুষ, কোনো মানুষ মারা যাওয়ার পরে যদি বলে এই লোকটা খুব ভালো মানুষ ছিল, আমার আল্লাহর কাছে এটি সাক্ষী হয়ে যায় এই লোকটা ভালো, আল্লাহ তাকে জান্নাতি হিসেবে কবুল করে নেয়। তাহলে আমরা কি এই বিদায় লগ্নে আমগো মাসুদ মেম্বাররে কি আমরা ভালো মানুষ বলতে পারি না? আরো যেরকম বলতে পারি না? ভুল ত্রুটি যেগুলো এগুলো তো আল্লাহ দেখছেন নাকি? তা আমরা তারপরে এই ভুল ত্রুটি অবস্থা আমরা যদি বলি আমরা তাকে ভালো ছাড়া কিছুই বুঝি না, তিনি ভালো ছাড়া কিছুই ছিলেন না, যদি এই সময় আমরা বলি আমাদের কি কোনো লস হইব নি? আল্লাহর কাছে বলি আল্লাহ যেন ওনাকে ক্ষমা করে দেয়, ওনার সন্তান দুইজন ছেলে আছেন, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন, বলেন আমিন। আর মাসুদ মেম্বারের কাছে যদি আমাদের বাজারে কেউ যদি কোনো দেয় না, কোনো লেনদেন পেয়ে থাকেন, আমরা অ্যাডভোকেট এরশাদ আলী বাবুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যেহেতু ওনার অভিভাবক এখন উনি ওনার বড় ভাই আছে, আর ছেলেরা এখনো ছোট মানুষ, তারা এগুলো বুঝবে না। আমার ভাইয়ের সাথে যোগাযোগ করলে আশা করি এটা সমাধান হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।